সানস্ক্রিন যে মুখের দাগ দূর করে সেটা আপনারা এই সানস্ক্রিনটা ইউজ করলেই বুঝতে পারবেন। হ্যাঁ, শুধু আপনার মুখের দাগ না, আপনার স্কিনে যত পুরনো মেস্তা আছে, ব্রণের দাগ আছে, তিল আছে, লাল তিল, সেগুলো দূর করার পাশাপাশি আপনার স্কিনটাকে পার্মানেন্টলি অনেক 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 ব্রাইট করবে। এবং এটা কিন্তু একটা হোয়াইটেনিং সান প্রোটেকশন, পাশাপাশি এটা ইউভিএ ইউভিবি প্রোটেকশন। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটাই সান প্রোটেকশনটা আপনাকে রিঙ্কেল দূর করতে সাহায্য করবে, পোর মিনিমাইজিং করবে। যে কথাগুলো আমি বলছি এগুলো কিন্তু কোম্পানি ক্লেম করে এবং কোম্পানি কিন্তু এখানে লিখে দিয়েছে। এছাড়াও আমাদের আমরা আমাদের বিজনেসের মানে প্রায় টু ইয়ার্স ধরে আমরা এই সান প্রোটেকশনটা সেল করছি এবং এটার অনেক অনেক হাজার হাজার রিভিউ আছে। আমি যে প্রবলেমগুলো সলভের কথা বললাম, আপনারা এই সান প্রোটেকশনটা ইউজ করলে এই প্রবলেম সলভগুলো করতে পারবেন। এবং অনেকেই যারা ভয় পান যে আপু কোনো সান প্রোটেকশন ইউজ করতে পারি না, ইউজ করলে দেখা যায় অনেক বেশি ঘাম হয়, তারপর হচ্ছে কালো দেখা যায়, তো তাদের জন্য আমি বলবো আমাদের এই সান প্রোটেকশনটা আপনি নিয়ে দেখেন, আপনার টোটাল স্কিন কালো লাগবে না। আমি আপনাদের একটুখানি যদি ইউজ করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা একদমই, আর এটা ইউজ করলে আপনাকে কোনো বিবিসিসি ক্রিম ইউজ করতে হবে না, ঠিক আছে? কোনো বিবিসিসি ক্রিম আপনাকে ইউজ করতে হবে না। এবং এমন না যে আপনার একদম সাদা ফকফকা হয়ে থাকবে, এই যে আমি দিচ্ছি এটা একদম স্কিনের সাথে একদম মিশে যাবে, ঠিক আছে? একটুখানি রাখলেই এই দেখুন একদম মিশে গেছে স্কিন, মানে স্কিনের সাথে। সো এটা ঘামও হবে না এবং totally matte finishing, tone up tone up একটা সান প্রোটেকশন। সো যারা নিবেন আমাদের পেজে অর্ডার কনফার্ম করে দিতে পারেন, আপনার খুবই ভালো লাগবে এই সান প্রোটেকশনটা ইউজ করে।